দর্শক বন্ধুরা, অনেকে আছেন বাড়ি ফাউন্ডেশন কাজগুলো এবং সুন্দর মানের অল্প জায়গার মধ্যে বাড়ির ডিজাইনগুলো কিভাবে করতে চান, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন, আপনাদেরই কাজে লাগবে। আপনারা চাইলে এইভাবে এই তথ্যগুলো জেনে নিয়ে বাড়ি নির্মাণের কাজগুলো করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে এবং ছাদ পর্যন্ত দিতে কত টাকা খরচ আসবে সব তথ্যগুলো জেনে নিতে পারবেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি লক্ষ্য করে নিন। ষোলোটি কলম দিয়ে করা হয়েছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। আপনারা চাইলে এ ধরনের অল্প খরচ দিয়ে অল্প বাজেটের মধ্যে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন করতে পারবেন। এবং প্রত্যেকটা বিল্ডিংয়ের মেন মেরুদণ্ড ফাউন্ডেশন, প্রত্যেকটা বিল্ডিং ফাউন্ডেশনটা অ্যাকুরেট সুন্দরভাবে করবেন। দিনকালের অবস্থা খুবই খারাপ, আপনার বাড়ি ধসে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি একটু হালকা ফাউন্ডেশনের উপরে বাড়ি নির্মাণের কাজগুলো করতে চান। আমাদের এখানে করা হয়েছে ষোলোটি কলম দিয়ে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন এবং আপনারা চাইলে এ ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে বাড়ির কাজগুলো করতে পারবেন। ভিতরে আছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং সিঁড়ি রুম। আপনারা পুরো প্ল্যানটি দেখে যেতে পারবেন আমরা বাড়ির কাজগুলো কিভাবে করেছি। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং একতলা ছাদ দিতে কমপ্লিট বাদে ছাদ পর্যন্ত কাজ করতে খরচ আছে চোদ্দ লক্ষ টাকা। আপনারা চাইলে এভাবে অল্প খরচ অল্প বাজেটের মধ্যে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য আছে বিয়াল্লিশ ফুট, প্রস্থ আছে আটত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে প্রায় ষোলোশো, জমি লেগেছে তিন শতক ছেষট্টি পয়েন্ট। আপনারা চাইলে এ ধরনের তিন শতক সাড়ে তিন শতক জায়গার মধ্যে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন এবং ফাউন্ডেশনটা নিতে পারবেন। আমাদের এই বিল্ডিং এর ফাউন্ডেশনটা করা হয়েছে দুইতলা, ব্যাচগুলো দেওয়া হয়েছে চার চার ফুট বাই চার ফুট, প্রত্যেকটা ব্যাচে দেওয়া হয়েছে এক থেকে দেড় ফিট ভিট বালি এবং সুন্দর করে ভিট বালি দিয়ে পাইলিং করে সলিং করে সিসি ঢালাই করার পরে আমরা এই বিল্ডিং এর ফাউন্ডেশনটা তুলেছি। এবং বিল্ডিংটার এতটুকু কাজের জন্য পিকেটের প্রয়োজন পড়েছে চার গাড়ি এবং এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে ছাদ পর্যন্ত ছয় গাড়ি, ছয় হাজার দশ গাড়ি ইটে এতটুকু কাজ হয়েছে। এবং টোটাল একতলা পর্যন্ত টোটাল ইটের প্রয়োজন পড়বে বিল্ডিংটাতে তেরো গাড়ি। আপনারা চাইলে এ ধরনের তেরো গাড়ি ইটে একটি চার বেডরুমের বাড়ির ড্রয়িং প্ল্যান করে নিতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিং এর নিচ থেকে একতলা ছাদ পর্যন্ত রডের প্রয়োজন আছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ কেজি। আপনারা চাইলে এ ধরনের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ কেজি রড দিয়ে আপনারা চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন এবং নির্মাণ করতে পারবেন। পুরো ভিডিওটি আপনারা লক্ষ্য করে দেখুন আমরা প্ল্যান প্রোগ্রামটা কিভাবে করেছি অল্প জায়গার মধ্যে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি কেউ নতুন হয়ে থাকেন কথা কাজের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম। আপনারা চাইলে এ ধরনের বাড়ির ডিজাইন ফাউন্ডেশনগুলো করতে পারবেন। আমাদের এখানে করা হয়েছে চার পিস ষোলো মিলি প্রত্যেকটা কলমের দিয়ে, কলমের সাইজ দেওয়া।